আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব বাইশ, লিখেছেন সালমা চৌধুরী। মেঘের রুম থেকে বেরিয়ে আবির নিচে এসে ডাইনিং টেবিলে বসেছে। মিম, মেঘ, তানভীর কেউই নেই। কেমন যেন সুস্থির পরিবেশ। মিম বা মেঘ না থাকলে আদিও যেন চুপচাপ থাকে। অসুস্থতার কারণে দুই তিন দিন আবির রুমেই খেয়েছে, তাই তেমন কোনো কিছু উপলব্ধি করেনি। কিন্তু খাবার টেবিলে মেঘ নেই, এতেই যেন বুকটা কেঁপে উঠল আবিরের। তানভীর রুম থেকে রেডি হয়ে নামতে গেলে আকলিমা খান তানভীরকে ডেকে বলেন, তানভীর, মিমকে একটু ডাক দিয়ে নিয়ে আয় তো। গত সপ্তাহেই মিম উপরের রুমে শিফট হয়েছে, তবে এখনও মন তার নিচের রুমেই পড়ে আছে। ক্ষণে ক্ষণে ভাইকে আর মাকে দেখতে ছুটে, আবার উপরে আসলে মেঘের রুমে যায়, আবার নিজের নতুন রুম গোছাচ্ছে। তানভীর মিমের দরজায় এসে ডাক দিল, মিম খাবি না? মিম জবাব দিল, আসছি ভাইয়া। তানভীর এসে খেতে বসে। কিছুক্ষণ পর মিমও এসেছে। মোজাম্মেল খান আবিরের দিকে তাকিয়ে বললেন, তুমি কি আজও বাইকে যাওয়ার চিন্তাভাবনা করছো? আবির কিছু বলার আগে ইকবাল খান বলে উঠল, না না, আবির আমার সাথে যাবে। আলী আহমদ খান গভীর কণ্ঠে বললেন, সেই ভালো, তুই নিয়ে যাস, ওর তো আবার আমাদের সাথে আমাদের গাড়িতে চলাফেরা করতে সমস্যা। আবির চটজলদি খাওয়া দাওয়া শেষ করলো। যাওয়ার সময় স্বাভাবিক কণ্ঠে বলল, আপনারা টাইম মতো চলে আসবেন প্লিজ। তানভীরের দিকে চেয়ে বলল, তুই কি এখন যেতে পারবি? তানভীর জবাব দিল, একটু পরে যাই। আবির শান্ত স্বরে বলল, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস, আর বাইকের চাবি রুমে আছে, নিয়ে আসিস। তানভীর হাসি মুখে মাথা নাড়ালো। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান থেকে শুরু করে রাকিব, রাসেল ও আব্বু চাচু যারা ছিলেন তারা সকলে এসেছেন। অফিসের কলিগদের সহ সকলে দুপুরে খাওয়ানো হয়েছে। আবিরের একজন পরিচিত ছোট ভাই, নাম মিরাজ, তাকে আবিরের পিএস হিসেবে নিযুক্ত করা হয়েছে। সারাদিনের ব্যস্ততা শেষ যখন ঢাকার বুকে সন্ধ্যা, তখন তানভীরের সঙ্গে বাড়ি ফিরেছে আবির, সাথে কয়েক প্যাকেট বিরিয়ানি। বাসায় ঢুকে তানভীর বিরিয়ানিগুলো সবাইকে দিতে ব্যস্ত হলো। আবির একটা প্যাকেট নিয়ে সিঁড়ি দিয়ে উঠে মেঘের রুমে চলে গেল। এদিকে মেঘ পাশ ফিরে ফেসবুকের ভিডিও দেখছিল। আবির গলা খাকানি দেওয়ায় পিছন ঘুরে আবিরের দিকে তাকালো। আবির বিরিয়ানির প্যাকেট এগিয়ে দিয়ে ছোট করে বলল, তোর জন্য এনেছি, খেয়ে নিস। মেঘ কপাল কুঁচকে প্রশ্ন করলে, কি এতে? আবির উত্তর দিল, বিরিয়ানি। মেঘ শুধু বলেছে, আমার তো। আবির সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি জানি তোর বিরিয়ানি থেকে কাচ্চি অনেক বেশি পছন্দ, কিন্তু সব দিক বিবেচনা করে অফিসে বিরিয়ানি দেওয়া হয়েছে, আজ এটা খেয়ে নে, আমি অন্যদিন তোর জন্য কাচ্চি নিয়ে আসবো। মেঘ আর কিছু বলল না। আবিরও বিরিয়ানি রেখে নিজের রুমে চলে গেল। দুই দিন কেটে গেল।
আবিরের ব্যস্ততা এখন দ্বিগুণ বেড়েছে। দুই অফিসের সিইও দায়িত্ব পালন করা চারটেখানি কথা নয়। তারপরও কোনো কাজে ফাঁকি দেয় না ছেলেটা। নিজেকে প্রতিষ্ঠিত করার ঝোঁক মাথায় নাড়াচাড়া দিচ্ছে। শত ব্যস্ততার মাঝেও প্রতিদিন ফজরের নামাজ পড়ে বাসায় ফিরে নিজের ভালোবাসার মানুষটাকে ঘুমন্ত অবস্থায় রেখে যায়। হালিমা খান ইদানিং মেঘের সাথে থাকায় আবিরের সুবিধা হয়েছে। হালিমা খান ফজরের নামাজ পড়তে নিজের রুমে চলে যায়, তারপর রান্না ব্যস্ত হয়ে পড়েন। এই ফাঁকে আবির মেঘকে দেখে ছাদে চলে যায়। দুই তিন দিন যাবৎ বাসায় ফেরার সময় মেঘের জন্য এটা সেটা খাবার কিনে নিয়ে আসে। একদিন মেঘের জন্য চিপস কিনতে গিয়ে মহা মুসিবতে পড়ে গেল আবির। আবির দোকানদারকে বলেছে চিপস দেন। দোকানদার জিজ্ঞেস করছে কোনটা দেব? কম করে হলেও বিশ তিরিশ জাতের চিপস। আবির হা হয়ে তাকিয়ে আছে। মেঘের পছন্দের দুইটা চিপসের নাম আবির জানতো, কিন্তু অন্য কোনো কোম্পানির চিপস পছন্দ করে কিনা তা আবিরের অজানা ছিল। তাই দোকান থেকে সব ব্র্যান্ডের চিপস দুইটা করে মোটামুটি এক বস্তা চিপস নিয়ে মেঘের রুমে হাজির হলো। ভাগ্যিস সময়টা তখন বিকাল ছিল, ডাইনিং রুমে কেউই ছিল না। এত চিপস দেখে মেঘ অবাক হয়ে চেয়ে আছে আর বলল, আপনি কি চিপসের ব্যবসা শুরু করেছেন? আবির স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল, তোর পছন্দের চিপস কোনগুলো বের কর। এত এত চিপসের ভিড় থেকে পাঁচটা পছন্দের চিপস বের করে বলল, এইগুলো আমার পছন্দ। আবির ভারী কণ্ঠে বলল, বাকিগুলো টেস্ট করতে পারিস, ভালো লাগলে পছন্দের লিস্ট বাড়াবি, আর ভালো না লাগলে মিম আর আদিকে দিয়ে দিস। বৃহস্পতিবার সকালে আবির অফিসে যাওয়ার পথে মিমকে ডেকে ছাদে চাবি দিয়ে বলল, মেঘের শরীর ভালো থাকলে ওরে নিয়ে একটু ছাদে যাইস। মিম চাবি নিয়ে উত্তর দিল, ঠিক আছে ভাইয়া। আবির অফিস থেকে ফেরার পথে মেঘের কোচিং আর টিউশন থেকে এই সপ্তাহের সকল নোট আর পরীক্ষার প্রশ্নগুলো এনে মেঘের রুমের টেবিলের উপর রেখে নিজের রুমে চলে গেল। মিম আর মেঘ ছাদে ঘুরে ঘুরে ফুল গাছগুলো দেখছিল। নয়নতারা কুড়িয়ে দুই বোন দুই কানে গুজে কয়েকটা ছবিও তুলছে আর এটা সেটা হাজারো গল্প করছে। এই এক সপ্তাহে মেঘের শরীর কিছুটা সুস্থ হয়েছে, তবে মায়ের ঘন্টায় ঘন্টায় আনা খাবার খেতে হচ্ছে। আবিরও এটা সেটা নিয়ে আসতেছে। খান বা আলী আহমদ খান রুটি, কলা, ফল নিয়ে আসে। তানভীর রাতে ফেরার সময় চোখের সামনে যা পড়ে তাই নিয়ে আসে। খেতে খেতে আর শুয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে। বেশ খানিকক্ষণ সময় ছাদে ঘোরাঘুরি করে নিচে চলে আসে, যে যার রুমে চলে যায়। মেঘ রুমে ঢুকতেই চোখে পড়ল টেবিলের উপরে রাখা প্রশ্ন আর শিটের দিকে। এগুলো নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখলো, বুঝতে বাকি নেই যে এগুলো আবির ভাই এনেছে। মেঘ সন্ধ্যার পর পড়তে বসেছে। অসুস্থতার ফলে এক সপ্তাহ যাবৎ বই নিয়ে বসতেই পারছিল না মেয়েটা। কিছুক্ষণ পড়াশোনা করার পর আবির ভাই আনা প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা নিজে নিজে অবস্থান চেক করছিল।
প্রতি শুক্রবারের ন্যায় এই শুক্রবারটাও ভালোভাবেই কাটলো সকলের। আবির আসরের নামাজ পড়ে করিডোর দিয়ে নিজের রুমের দিকে যাচ্ছিল, হঠাৎই সামনে পড়ল মেঘ। স্কাই ব্লু কালারের জামা, সাথে সাদা ওড়না পেঁচিয়ে হাতে একটা পার্স নিয়ে খোলা চুলে বের হচ্ছে রুম থেকে। স্ট্রেট লম্বা চুলগুলো আগা আঁটু ছুঁই ছুঁই। আবির ক্ষুব্ধ চোখে তাকিয়ে রইল অষ্টাদশী প্রাণে। মেঘ রুম থেকে বেরিয়ে মুখোমুখি হলো আবির ভাইয়ের। সাইড কেটে চলে যেতে চাইলে আবির প্রশ্ন করলো, এভাবে চুল ছেড়ে কোথায় যাচ্ছিস? মেঘ মাথা নিচু করে ছোট করে উত্তর দিল, পার্লারে। আবির কপাল কুঁচকে বলল, কেন? মেঘ মাথা নিচু করে পুনরায় উত্তর দিল, চুল কাটতে। আবির এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তোকে চুল কাটার অনুমতি কে দিয়েছে? মেঘ একদমে বলে ফেলল, আম্মু বলেছে আমি নাকি চুলের যত্ন নিতে পারি না, তাই কাটতে যাচ্ছি। আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, মামুনি বলেছে? মেঘ উত্তর দিল, জি। আবির ভিতরে ভিতরে রাগ ফুঁসতে ফুঁসতে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, চুল কাটাবি ভালো কথা, কিন্তু চুল কোমরের উপর যেন না উঠে। মেঘ অন্যদিকে মুখ করে অভিমানী স্বরে বলল, আমার চুল আমি কাটাবো, কারো অভিমতের প্রয়োজন নেই। আবির দাঁতে দাঁত চেপে দীর্ঘশ্বাস ফেলে কড়া স্বরে বলল, চুল কোমরের এক ইঞ্চি উপরে উঠলে তোর খবর আছে। কথাটা বলা শেষ করা মাত্রই আবির দ্রুত পায়ে নিজের রুমের দিকে চলে গেল। অষ্টাদশী স্ট্যাচুর মতো দাঁড়িয়ে নিজের মতো করে বিড়বিড় করে বলল, আমার চুল, আমার যা ইচ্ছা তাই করব। আপনার কথা আমি কেন শুনব? আপনি আপনার প্রিয়তমার উপর গিয়ে অধিকার খাটান, আমার উপর অধিকার খাটাতে হবে না। কথাগুলো একদমে বলে সিঁড়ি দিয়ে নিজের মায়ের রুমে চলে গেলেন। হালিমা খান মেয়েকে নিয়ে বাসার কাছেই একটা পরিচিত পার্লারে গিয়েছেন। হালিমা খান বলেছেন কাঁধের নিচ পর্যন্ত কেটে ফেলতে, কিন্তু মেঘের মন টানছে না। চুলের প্রতি যেন তার বড্ড বেশি মায়া। মায়ের কথায় চুল কাটতে রাজি হয়েছে সেটাই অনেক। হালিমা খানের জোরাজুরিতে মেঘ পিঠ পর্যন্ত চুল কাটতে রাজি হয়েছে। পার্লারের মহিলা যখন চুল কাটার জন্য কেচি হাতে নিল, তৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল আবির ভাইয়ের বলা কথা। মেঘ মনে মনে ভাবল, না না, আবির ভাইয়ের উপর কোনো বিশ্বাস নাই। চুল ছোট করলে যদি ওই দিনের চেয়েও বেশি জোরে মারে তাহলে তো আমি মরেই যাব। বাবা, এই ফালতু ব্যাটার মাইর খেয়ে অকালে জীবন ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। আর কিছুদিন জীবনটা উপভোগ করে নিই। সঙ্গে সঙ্গে মেঘ চিৎকার দিয়ে উঠল। মেঘের আচমকা চিৎকার দিয়ে উঠাতে হালিমা খান কিছুটা ভয় পেয়ে গেলেন। চিন্তিত স্বরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর, এভাবে চিৎকার করছিস কেন? মেঘ মাকে বলল, কোমর পর্যন্ত কাটবো চুল। হালিমা খান কিছুটা বিরক্ত হয়ে বললেন, কোমর পর্যন্ত কাটালে আর কি হবে, সেই তো বড়ই থাকবে। মেঘ মন খারাপ করে উত্তর দিল, তারপরও কোমর পর্যন্তই কাটাবো।
আর ছোট করব না প্লিজ আম্মু। আলিমা খানও আর জোর করলেন না। মেঘের কথা মতো কোমর পর্যন্ত কাটানো হলো। কাজ শেষ করে সন্ধ্যার আগে আগে বাসায় ফিরেছেন মা মেয়ে। আবির ডাইনিং রুমে বসে সোফাতে কফি খাচ্ছিল। বাসায় কাউকে ঢুকতে দেখে চোখ এক পলক তাকালো। মেঘকে দেখে দৃষ্টি স্থির হলো। মেঘের চুল দেখার জন্য তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল। মেঘ সিঁড়ি দিয়ে ওঠার পথে আবির ভাইয়ের দিকে তাকিয়ে ভেঁচকি কেটে দ্রুত পায়ে উঠে নিজের রুমে চলে গেল। মেঘের কোমর পর্যন্ত চুল দেখে আবির মাথা নিচু করে মুচকি হাসল। আবির কফি শেষ করে বাসা থেকে বেরিয়ে গিয়েছে। প্রতি শুক্রবারের মতো মাগরিবের নামাজ পড়ে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে চলে গেছে। বাসায় ফিরতে ফিরতে এগারোটা বেজে গেছে। শনিবারে ডাইনিং টেবিলে নাস্তা করছিল সকলে। তখনই মেঘ নেমে আসছে। চঞ্চল পায়ে নুপুরের ঝনঝন শব্দে আবির চাইল সিঁড়িতে। চুল ছোট করাতে যেন অন্যরকম সুন্দর লাগছে তার। দোষীকে কোমরে পড়া চুলগুলো হাঁটার সঙ্গে সঙ্গে এদিক সেদিক নড়ছে। আবির সঙ্গে সঙ্গে দৃষ্টি নামিয়ে খাওয়া দাওয়ার মনোযোগ দিল। মেঘ কাছাকাছি আসতে আলী আহমদ খান প্রশ্ন করলেন, এখন শরীর কেমন? মেঘ একগাল হেসে উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু। তানভীর কয়েক সেকেন্ড তাকিয়ে প্রশ্ন করল, চুল কাটাইছিস নাকি? এবার যেন সকলের দৃষ্টি মেঘের উপর মেঘের চুলের দিকে পড়ল। কেউ কিছু বলল না। মেঘ ছোট করে উত্তর দিল, হ্যাঁ। তানভীর হুট করে বলে উঠল, ভালোই করেছিস, লম্বা চুলে তোকে ছেও গাছের পেতনির মতো লাগতো। কথাটা বলে তৎক্ষণাৎ তানভীর জিহ্বা কামড় দিয়ে মাথা নিচু করে ফেলল। বাড়ির সকলে যে এইখানে আছে সেটা তানভীরের মনেই ছিল না। গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে ভাইয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর ভেঁচকি কেটে চুপচাপ আবির ভাইয়ের বিপরীত বসে নাস্তা খাওয়া শুরু করলো। মোজাম্মেল খান রাগী স্বরে বললেন, নিজের বোনকে পেতনির সাথে তুলনা করছো, বাহ! তৎক্ষণাৎ আলী আহমদ খান খাবার শেষ করে উঠে গিয়েছেন। ইকবাল খান হাসি মুখে বললেন, তানভীর মজা করে বলেছে, বাদ দাও তো ভাইয়া। মোজাম্মেল খান কঠিন স্বরে বললেন, আমার মেয়েকে নিয়ে কেউ যেন এরকম মজা আর না করে। আমার মেয়ে তুলনা শুধু পরীর সঙ্গে সম্ভব। কথাটা বলে মোজাম্মেল খান রাগে ফুঁসতে ফুঁসতে চলে যাচ্ছেন। এইদিকে বাবার কথায় খুশিতে মেঘ সশব্দে হেসে উঠল। বাবার যাওয়ার দিকে তাকিয়ে তানভীর বিড়বিড় করে বলল, পেতনি তো তবুও গাছে থাকে, পরী হয়ে কোন দেশ বিদেশ ঘুরবে, তখন তো খুঁজেও পাবে না। ইকবাল খান কিছুটা হেসে স্বাভাবিক কণ্ঠে বলল, ভাইয়ার সামনে এসব উল্টাপাল্টা মজা করিস না, এসব মজা ভাইয়া নিতে পারে না। তানভীরও আর কোনো কথা বাড়ালো না। ইকবাল খান খাবার খেয়ে উঠে পড়েছেন। আবির যে নীরব দর্শকের মতো এক হাতে ফোনে কি চেক করছেন, অন্য হাতে খাবার খাচ্ছেন। মেঘও মনোযোগ দিয়ে খাবার খেতে ব্যস্ত। মিম হঠাৎ করে বলে উঠল, আপু জানো কি হয়েছে? মেঘ ঘাড় ঘুরিয়ে মিমের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? আবিরও ফোন থেকে দৃষ্টি সরিয়ে মিমের দিকে চাইল। মিম আবিরকে দেখে ঢোক গিলে ছোট করে বলল, পরে বলবো নি।
মেঘ বলে, কি হয়েছে বল? মেঘের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে বলল, চুপচাপ খেতে পারিস না? খেতে বসে এত কথা কিসের? মিম আর মেঘ কোনো কথাই বাড়ালো না, নিচু করে মাথা চুপচাপ করে খাচ্ছিল। আবিরে খাওয়া শেষ, তাই বেসিংয়ে হাত ধুতে চলে গেছে। তৎক্ষণাৎ মালিহা খান ডাইনিং টেবিলের কাছে এসে বলল, তোদের কি আর কিছু লাগবে? তখন মেঘ প্রশ্ন করলো বড় আম্মুকে, আচ্ছা বড় আম্মু, তোমার ছেলের জন্মের পর কি মুখে মধু দাওনি? মালিহা খান হেসে উঠলেন। আবির বেরিয়ে যেতে যেতে রাশভারী কণ্ঠে বলল, মধুতে ভেজাল ছিল তাই খাইনি। মেঘ আশ্চর্য নয়নে ঘাড় ঘুরালো, কিন্তু তৎক্ষণাৎ আবির মেন গেট পেরিয়ে গেছে। পুনরায় মালিহা খানের দিকে চাইল। মালিহা খান হাসি থামিয়ে বলল, আবিরকে সত্যি মধু দেওয়া হয়নি। আবিরের জন্মের সময় আমার অবস্থা অনেক খারাপ ছিল। তখন বাড়িতে দুজন ডাক্তার ছিল, কখন কি সমস্যা হয় সেজন্য। আর ডাক্তাররা কি মধু খেতে দিবে নাকি? বারবার নিষেধ করা হয়েছে কোনো প্রকার মধু পানি খাওয়ানো যাবে না। আর তোর বড় আব্বুকে এখন কি দেখছিস, আবিরের জন্মের সময় ছেলেকে রেখে এক চুলও কোথাও নড়েনি। ডাক্তার যা যা বলেছে, যেভাবে বলেছে সেইভাবে সব করেছে। মালিহা খানের দিকে তাকিয়ে নিরেট কণ্ঠে বলল, এই জন্যই তোমার ছেলে এমন কাঠখোট্টা। মালিহা খান স্বাভাবিক কণ্ঠে বলল, আবির ছোটবেলায় এরকম ছিল না, বিদেশ যাওয়ার আগে থেকেই কেমন জানি হয়ে গেছে। কথা বাদ দে, তোরা তাড়াতাড়ি খাওয়া শেষ করে পড়তে বস গিয়ে। সারাদিন শেষ রাতের বেলা মেঘ পড়ছিল। পড়তে পড়তে হঠাৎই জান্নাত আপুর কথা মনে পড়ে গেল। রবিবারে তো জান্নাত আপু আসার কথা, কিন্তু মেঘ তো জান্নাত আপুকে দেখার বা উনার কাছে পড়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই। মেঘে পড়ছে আর অপেক্ষা করছে কখন তানভীর বাসায় ঢুকবে আর তানভীরকে বলবে জান্নাত আপুর কাছে পড়বে না। রাত এগারোটার পর তানভীর ফিরেছে। মেঘ পড়া শেষ করে ভাইয়ার রুমের সামনে গিয়ে ডাকলো, ভাইয়া। তানভীর ভিতর থেকে বলল, ভিতরে আয়। মেঘ রুমে ঢুকে বিছানার পাশে গিয়ে দাঁড়ালো। তানভীরের বোনের দিকে চেয়ে প্রশ্ন করলো, কিছু বলবি? মেঘ কোমল কণ্ঠে বলল,
জান্নাত আপুর কাছে আমি আর পড়ব না, তুমি উনাকে না করে দিও। তানভীর চিন্তিত কণ্ঠে বলল, কেন, কোনো সমস্যা? মেঘ মাথা নিচু করে বলল, না, সমস্যা নেই, আমি এমনিই পড়ব না। তানভীর গলা খাকানি দিয়ে বলল, বনু,
এটার সমাধান আমি দিতে পারবো না, তুই ভাইয়ার কাছে কথা বলিস, ভাইয়ার সাথে গিয়ে। মেঘ আবার ভাইয়াকে জিজ্ঞেস করলো, তুমি তো জান্নাত আপুকে এনেছিলে, তাহলে তুমি নিষেধ করে দিও, আমি ওনার সাথে কথা বলতে পারবো না। তানভীর ঠান্ডা কণ্ঠে বলল, আমার কাছে জান্নাত আপুর নাম্বার নেই, ভাইয়ার কাছে আছে। তাছাড়া ভাইয়ার কথায় জান্নাত আপু তোকে পড়াতে এসেছেন, তুই না পড়তে চাইলে ভাইয়াকে বলিস, ভাইয়া যা সিদ্ধান্ত নেবে তাই হবে, এই বিষয়ে কথা বলার অধিকার আমার নেই। তোর অন্য কথা থাকলে বল। মেঘের রাগ মাথায় উঠে গেছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। আর কোনো কথা না বলে রাগে ফুঁসতে ফুঁসতে নিজের রুমে চলে গেল। এত বছর তো তানভীর ভাই মেঘের সকল সিদ্ধান্ত নিয়েছে, তবে আজ কেন আবির ভাইকে সিদ্ধান্ত নিতে হবে এটা মেঘের কোনোভাবেই মানতে পারছে না। কিন্তু অষ্টাদশী তো জানে না গত সাত বছর যাবৎ আবিরের সিদ্ধান্তই তানভীর সব কিছু করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের রুমে পায়চারি করছে।
কারণ আবির ভাইকে আজকে সে বলবে যে সে আর জান্নাত আপুর কাছে পড়বে না, কিন্তু কিভাবে বলবে তাই ভেবে পাচ্ছে না। আজ না আবার থাপ্পড় খেয়ে বসে। নিজেকে তৎক্ষণিক সাহস দিয়ে নিজেই বলে, তুই কি এত দুর্বল নাকি? দীর্ঘ সময় পায়চারি করার পর মেঘের নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে গেছে, যা মুক্তোর ন্যায় চিকচিক করছে। বুকে সাহস নিয়ে অষ্টাদশী নিজের রুম থেকে বেরিয়ে করিডোর দিয়ে আবিরের রুমে দিকে যাচ্ছিল। আবির শার্ট ঠিক করতে করতে নিজের রুম থেকে বের হচ্ছিল। হঠাৎ মেঘকে দেখে সেখানে দাঁড়িয়ে পড়ল। মেঘ এক মুহূর্তের জন্য সব কিছু ভুলে গেছে। আবির ভাইয়ের দিকে নিষ্পলক নয়নে তাকিয়ে রইল। ছাই রঙের একটা শার্ট ইন করে পরা, চোখে সানগ্লাস, ক্রাশ খাওয়ানোর সেই লুক দাঁড়িয়ে আছে আবির ভাই। সে তো জানেই না এই সুদর্শন লোকের ছোট অষ্টাদশীর মনে মনোকঠোর ব্যথা অনুভব করছে।